সাইম ভাই, এভাবে তো আর দিনকাল চলছে না। এখন তো কালার ভাই ট্রেন্ডিং না, ধানের ভাই ট্রেন্ডিং। টিকটকে ঢোকাই যায় না।
সে কথা বলছো ভাই, টিকটক এখন ঢুকলে ধানের ছবি।
আর বলিস নি ভাই, জীবনে ট্রেন্ডিং ফলো করতে পারনু নি। ধানের ভাই ট্রেন্ডিং হলে কালার ভাই আসছি, আর কালার ভাই ট্রেন্ডিং হলে ধানের ভাই। এবারে কি দিনকাল চলে?
ধানের বয়ে ছবি না তুললে আমরা এক ধাপ পিছিয়ে যাবো ভাই। চলো ধানের বয়ে ছবি তুলি কি।
তাই ভাই চলো, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, ট্রেন্ড না ফলো করলে হয়?
আছে তো একটা টিকটক আইডি, দশ বিশটা হাইস লাইক পরে। চলো ধানের বয়ে ছবি তুলি দেখি।
কাজ পরে করলেও হবে, চলো ভাই আগে ট্রেন্ডিংটা ফলো করি, ভিডিওটা আপলোড দিই। জীবনে তো অনেক ট্রেন্ডিং ফলো করনু, এবার দেখি ধানের ভাইয়ের ট্রেন্ডিংটা ফলো করি ভাইরাল হয় কি।
সেই ছবি আসছে ভাই, সেই ছবি আসছে। Next next.
এ এবার এই পোস্টটা তোল, এই ছবি খুব ট্রেন্ডিং এ চলছে।
ভাই আপনার অনেক হয়েছে, এবার আমাকে সুযোগ দেন, আমি কটা ছবি তুলি।
তুই যা যা যা, ঘুরে দাঁড়া।
আমি এই পোস্টে দাঁড়িয়েছি রে, এই পোস্টে ছবি তোল। কিরে হইল রে? কিরে তুই কোথায় থেকে ছবি তুলছিস রে? এই শালা পাগল, তুই গেছি কোথায় রে?
ও ভাই জোস ছবি, আয় দেখি যা।
কিরে আমি কই, সব তো ধান।
তুই তো আইছিস ধান ট্রেন্ডিং ফলো করতে, তো তোর ছবি তুলবো নাকি ধানের ছবি তুলবো?
শালা পাগল, আমি তোকে কিভাবে ছবি তুলছি দেখ দিনি তুই একবার। বেশ শালা,
ভাই কি ছবি ভাই, মাথা নষ্ট মামা, পুরা নায়ক রে ভাই, পুরা মেয়েদের ক্রাশ।
দেখছি তোকে কিভাবে ছবি তুলছি। তুলছি যখন আর কটা তুলিনি।
শালা ছেলেরা ধানগুলো খেয়ে কি করলো রে? এদের দুঃখে তো বাড়িতে যাই কোনো শান্তি নাই রে। এক যোগ্য টাকা খরচ করি তোমার টিকটক সিনালি করার জন্য ধান লাগাইনি খো।
সাইম পালা।